না যাবো কাল কখন যাবো আমি?
কালকে ওটা যায়, তার মানে তোমার আগুন ধরকে দেবে।
আজ উঠে এসছি।
হ্যাঁ বাবু, এ ছোটু,
আচ্ছা উঠে হেঁটে না গাড়ি হেঁটে উঠে উফ, আমি মাথায় গোলা যাব
আমরা হেঁটে উঠে কি গাড়িতে লেবেছো? তাহলে
না, হেঁটে গেলি হেঁটে গেলি।
দেখো বন্ধুরা, এটা হলো পাহাড়ের উপরে মাজারটা, ঢুকতে মুখে মানে উঠে খানিকটা গিয়েই এটা পাহাড়ের উপরে তারাগড় পাহাড়।
ততক্ষণ আমার বাচ্চা আরো দূর উঠতো,
পাহাড় কোথায় থেকে ঘুরে কোথায় গেছে বলো দিন?
আরো উল্টো উঠেছো, ফাঁক সিঁড়িতে উঠেছো।
না কে কে?
এই এইরকম সিঁড়িতে উঠতো কষ্ট না, আমাদের উঠে সব ফাঁক সিঁড়িতে।
হ্যাঁ ওই সিঁড়ি দিয়ে, এই ধার দিয়ে আমরা উঠিনি, ওই ওই ধার দিয়ে উঠেছি, ওই যেদিকে জাদু পাথর,
এইটাতে উঠলি ও সিঁড়িতে উঠলি এই এদের হাত দিয়ে ওই ওইটাতে উঠলি মানে কষ্ট তো না। হ্যাঁ হ্যাঁ ওই উঠ উঠতে হয় ওইটাতে, আর রাত দিয়ে এইটাতে
এই ধার দিয়ে এই ধার দিয়ে উঠে দেখেছি বহুবার, কষ্ট, অনেক কষ্ট।
এইটা বিরাট কষ্ট।
তার কারণে আমি ওই সাইড দিয়ে উঠেছি আর এই সিঁড়ি দিয়ে নেমেছি, বুঝলে?
আমরা সিঁড়ি লাভ নেই, আমরা আমরা ওই সিঁড়িতে উঠেছি, সিঁড়িতে উঠেছি,
মাথা খারাপ। চলে এসো সকলে, জয়েন্ট হয়ে যাও,
সিঁড়িতে উঠেছি আর এতে লেগেছি।
সবাই জয়েন্ট হয়ে যাও, তারপরে দেখাবো তোমাদেরকে। চলে এসো।
এই দেখ বিন্দু বাচ্চা বিন্দু দাঁড়ান।
বেইবিন আর ওই ওরা দুজন, তোমরা তিনজন আর ডাক্তার
হুম
ডাক্তাররা তিনজন।
রাস্তা করে
ও রান্নির।
রান্নি রান্নি ছাড়ে না, রান্নি ছাড়ে না, মেয়ে রান্নি ছাড়বে না।
ও ভাই সাহেব,
ও বউ রান্নি ছাড়ে না, ও রান্নি ছেড়ে দেবে না।
হ্যাঁ আমাদের বাসের ইমাম এটা, এই যে দেখো, চিনতে পারছো কিনা বলো তো?
হুম
হ্যাঁ শুনেছো? এ তুমি কোন জায়গায় আছো?
লজ্জা না। কালকে তিনটে
ওই যে রান্নিকে নিয়ে চলে আসতে চাইছিল দিল্লি, দিল্লি হয়েছে তো রান্নি আর ওই যে মালপত্র। তুমি না ফিরলে হয়তো ও একটু ভণ্ডামো করতো। এবার দ্বিতীয় কথা হলো ও কিন্তু ফেরত নিয়ে আসতে পারতো না, মার খেয়ে যেত।
মার খেলো তো। আমি সত্যিকারের কথা,
ওখানে কিন্তু সবাই রেডি হয়েছিল,
আমি আমার খাত করে এই গাড়ির লোকগুলো কিছু কথা বলে না। হ্যাঁ আমি এ ছেড়ে দিই না, আর ওদের বলি না,
ও হ্যাঁ মার খেয়ে যেত। আর ওরে ওরে যদি মারে ও কিছু করতেও পারবে না। আমার কাকার নাম শুনেছো তো? ওই যে বলছিলাম আবুজাম, ওরে ওখানে থেবড়ে লাল করে দেবো।
আমি সত্যিকারের কথা ওরা আমার মুখ ওর রাত কি আমি টাকার কথা বলিস, ওর রাগ
আর দ্বিতীয় কথা, গ্রামের ছেলে বলে বেশি কিছু বলতে যাচ্ছে না।
হাগার হাগার না না না, ওরকম না,
ওর ওর রাগ মন্দ বলে যে এতটা টাকা মেরে যাচ্ছিল। হ্যাঁ ওর প্রমাণ হয়ে গেছে।
ওরকম করে খাওয়া যাবে না,
অনেক টাকা তো, কত মারছিল?
হ্যাঁ
হা করে খেতে হবে। হা,
তিরিশ পঁয়ত্রিশ তো না বিয়াল্লিশ?
তোমার পাঁচ পাঁচ ধরো পাঁচ জনায় পঁয়ত্রিশ হাজার টাকা, তাহলে ওকা কি করে
পঁয়ত্রিশ হাজার। ওটা শেষের হিসেব হলো পাঁচ জনে পঁয়ত্রিশ।
হা করে খাবে তো?
আলমকে তো বোকাবেন গেতেছে না,
ওরা আমাদের পাল্লায় পড়লি, আমার ছেলে বলেছ তো আবার তুমি বাড়ি এসো, বাড়ি ফোন কর,
এটা একদম মোটে ভালো নয়।
আমার ছেলে বলেছ তো বাবা তুই বাড়ি এসো।
সকলে লাইক করো, লাইক করছো না তো কেউ, লাইক করো।
তাহলে এখান থেকে রুমে যাবে কখন? আমি একটু মাজারটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
নামাজ পড়বে স্যার? নামাজ পড়বে?
এই চল, আমি একটু এই লাইভ করছি, ঘুরিয়ে দেখাবো পুরোটা।
যাও বাজার দেখাবো আমরা ওই মুখে দেবো।
হ্যাঁ হুম, আমরা একদম গেটের মানে গেট থেকে নেমেই বাঁ সাইডে।
তিনটে থেকে সাড়ে তিনটে মধ্যে বেরোবো।
কালকে চারশো দুশো টাকা করে দিন পড়েছে।
দুশো টাকা, চারশো টাকা।
অন্য ঘরে গেলে পঞ্চাশ ষাট টাকা পড়ে যেত, ঘর ভালো হতো না।
না না না, আমাদের
হ্যাঁ আমি চলে আয় আয়, তাহলে তোর সঙ্গে দেখা হবে কোথায়?
দেরি হলে আমার
চাবি তোর কাছে তো, ফতে আলীর কাছে? ঠিক আছে, খেয়ে একেবারে খেয়ে দে তারপরে রুমে যাবো, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, দেখতে থাকো সকলে, লাইক কমেন্ট শেয়ার করো, কে কোথায় থেকে দেখছো জানাও তো দেখি। এই সাইডে ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাবো পুরোটা। আর যে হাঁড়িতে খিচুড়ি রান্না হয় আজমির দরগায়, সেই হাঁড়িটাও দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? এখানে আসলে সকলে ফোন পয়সা সাবধানে রাখবে। এই ভিতরে ভিতরে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল নিয়ে যেতে দেবে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, ঢুকতে দেবে না। তার কারণে ঢুকতে পারছি না আর কি ক্যামেরা নিয়ে। তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে গেটের সামনে দিয়ে দেখিয়ে দিচ্ছে একটু। আর এখানে কাওয়ালি করে, এখানে এই জায়গাটি কাওয়ালি গান গায় ওই জায়গাটায়। টোটালি চারটে গেট আছে মাজারের, চারটে গেট। তোমরা সকলে পালিয়ে যাচ্ছ কেন বলো তো? একটা গেট দেখো, এটা হলো মাজারের উল্টো সাইডে মসজিদ।
फोन करे का देख तुमसे एक बजे एक बजे निकल जाइए।
এই যে মসজিদের পিছন সাইডটা তোমাদের দেখাচ্ছি, মানে এটা ঢুকে বাঁ সাইডটা, এর ভিতরেও যাবো আর কি। এখানে যে যেমন পাচ্ছে কলমা দরুদ পড়ছে, এখান থেকেও জিয়ারাত করছে, মোনাজাত, ঠিক আছে। নামাজের জায়গা এটা, নামাজও হচ্ছে এখানে। আজানের কিছুক্ষণের মধ্যেই জমাত শুরু হয়ে যায়, কারণ একবার জমাত হয় না, অনেক মানুষের জায়গা দিতে হয়, তো জায়গা দিতে পারে না, একসঙ্গে জমাত হওয়া অসম্ভব হয়ে যায়। তার কারণে দুবার থেকে তিনবার জমাত হয়, সেই কারণে নামাজের দু থেকে চার মিনিটের মধ্যে জমাত শুরু হয়ে যায়। আর এই সাইডটা কাজ হচ্ছে, এই সাইড মাজারে একটা গেট আছে, আর এই গেটটা বন্ধ করে দিয়েছে কারণ ওখানে নামাজ চলছে। এ গেট বন্ধ করে দিয়েছে, আর ওই দিকটা ঘুরে যেতে হবে, নামাজ হচ্ছে ওখানে।
হ্যাঁ মেয়ে।
আমরাও নামাজ পড়ছি। এই জমাতটা হয়ে গেলে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপরে নামাজ পড়বো। এখন আমরা মুসাফির, বুঝেছো? এখন ঘুরতে এসছি, মাজারে মাজারে যাচ্ছি, মানে আমরা মুসাফির। আমাদের পুরো নামাজটা হবে না, নামাজটা হবে কেমন, দূরে কাত করে হবে নামাজ হবে। ধরো ফজরের দু রেখাত, ওটা দু রেখাতই হবে। জোহরের চার রেখাত ফরজ, সেটাতে হবে দু রেখাত হবে। আসরের চার রেখাত, সেটাতে হবে দু রেখাত। হয়ে গেল, আয়। মুসাফিরদের জন্য অনেকটা বিষয় আছে, সবটা জানি না, আমাদের শিখিয়ে দিল, বললো যেটা সেটা বলছি আর কি। আমাদের বাসে ইমাম সাহেব আছে। আমার গ্রামের যারা ভাইরা দেখছো তারা তো চেনো, দিনু বাবনা, তাকে নামাজ পড়ানোর জন্য আনা হয়েছে, জিয়ারাত করার জন্য আনা হয়েছে। আল্লাহ মালিক। সকলে লাইক করো, লাইকটা বাড়িয়ে দাও বন্ধুরা, লাইকটা বাড়িয়ে দাও। মাজারের মেন গেট ঢোকার যে মেন গেটটা সেখানে নিয়ে যাচ্ছি। পালিয়ে যাচ্ছ কেন? কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব সবটাই করো। নতুন যারা হয়ে থাকবে সাবস্ক্রাইবটা অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই সাইডটা হলো মহিলাদের জায়গা, আর তারা যাচ্ছে তো কিন্নার। এই যে এই যে নামাজ হচ্ছে, এটা হলো মাজারের ঢোকার মেন গেট, এটা হলো পশ্চিম দিক। সকলে নামাজ পড়ছে। আমরা পানি আনতে গেছিলাম, তার মধ্যে এসে দেখি জমাত শুরু হয়ে গেছে, তার কারণে জমাত ধরতে পারলাম না। এর পরের জমাতটা ধরবো আমরা। নামাজ হচ্ছে, এখন বেরোতে পারবো না ওখান দিয়ে। চল তো দেখি ওখান দিয়ে যাওয়া যায় কিনা। ওখান দিয়েও যাওয়া যাবে না, ওখান দিয়ে গেলে বাইরে যেতে হবে।
জমাতটা হয়ে যাক। এই ওখান দিয়ে বাইরে, পুরো বাইরে, ওখান দিয়ে গেলে ওই যে গেট যেখানে পানি আনতে গেছিলাম, ওই পুরো বাইরের গেট।
বাথরুম রয়েছে
না, বাথরুমের সাইডে পায়খানা করেছিস ওই আগে,
কোথায়? কে জিয়ারত করবি না চলে যাবি?
পরে পরে হবে, ওই দিকটা ঘুরিয়ে দেখে দিয়ে একেবারে শেষে বার হবো, জিয়ারাত করে বার হয়ে করে খেয়ে দিয়ে তারপরে যাওয়া হবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
হুম, তো ভিড় ভাড়টা তোমরা তো দেখলে, এটা জুম্মার দিন বেশি ভিড় লাগে।
পাওয়া যাচ্ছে না।
ফুল বিক্রি হচ্ছে দেখো, মাজারে দেওয়ার জন্য ফুল। চলো ওই দিকটা দেখি একটু, ওই দিকটা দেখি। এদিকে সব দেখো, সকলে জয়েন বাড়িয়ে দাও। লাইক করতে তো পয়সা লাগে না বা হাত ব্যথা করে না, না লাইক করলে তো কোনো সমস্যা নেই। স্ক্রিনে ডবল টাচ দিলে হয়ে যাবে। স্ক্রিনে ডবল টাচ মারবে। পানি কোথায় আছে তো, একটু পানি খেতে হবে। স্ক্রিনে ডবল টাচ দাও, ম্যাজিক হবে দেখো। স্ক্রিনে ডবল টাচ দাও।
পাওয়া যায় না বাবু, কি হয় বল?
बाहर बाहर जाते हैं रास्ते किधर है?
बाहर
बाहर जाते हैं सर, दरगाह के बाहर वहाँ बैठते बैठते।
वो वाले रास्ते देखो, सीधा जाना, सीधा जाओ
ট্র্যাক্টর নেবো বলে তো যা তুই তুই আর আমি যে কিনি ট্র্যাক্টর নেবো বিক্রি দিলে এখন হবে। এখন সে পুলিশ আর রাস্তার ধারে বসতে দেয় না,
না, রাস্তার ধারে একটাও বসে না। কতটা হাঁড়ি দেখো, এখানে খিচুড়ি রান্না হয়, এই যে এখানে খাওয়ানো হয়, বেশ দারুণ লাগে খেতে। সেন্ট বার হয় সেই ঘুরতে হবে, যাস না ফালতু কাজ, যায় করবি, বাথরুম করে পরে করবি।
আনতে হবে না।
একটা গেট, সাতটা গেট, মাজারের সাতটা গেট টোটালে।
আসলি কাল সকালবেলা একবারে আনলে
লেডিস পুলিশ, জেন্টস পুলিশ সব আছে। দেখো পুলিশ বসে আছে, দেখতে পাচ্ছ?
আমি তুই ওই দোকানে জাতি বলি কিছু বলছি ফোন কর, রূপগঞ্জ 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 না রূপগঞ্জ। আজকে তো গাড়ি দিলেছে, তো আলু আসতে কি করে?
এখানকার পানি খেয়ে পোষাচ্ছে না, নোনতা পানি।
তোর ছেলে একটা কথা শোনে না, ও ডাইনিলে যাবে বাঁয়ে যাবে, খুব বদমাশ।
কে? হ্যাঁ,
আমাদের ওই মেয়েদের ছেলে
ডাইনি নিয়ে যাচ্ছে আর বাঁয়ে চলে যাচ্ছে।
ও খুব বদমাশ।
আর সিধা নিয়ে গেলে তাহলে কোন দিকে যায়? পিছনে হাঁটে।
আমি বলি টোটো তাহলে কেন ওখানে যাও, হাত ঘাট করে নিয়ে আয়, দেখো
কে আছো? কে সঙ্গে কে আছো? কে কে আছো বলো তো দেখি।
ও দুপুরবেলা আলুর দোকান খোলা থাকে, ও টিফিন টোটো রাখার জায়গা নেই, ও আমার ফোন করলে আমি জায়গা করে দেবো।
আচ্ছা, একজনকে নতুন দেখতে পাচ্ছি, হাই লিখেছো অনেকটা, হাই লিখেছো অনেকটা, হাই হ্যালো। কে কোথা থেকে দেখছো?
তো আমি কোথায় রাখি? প্রত্যেক হাটে যাচ্ছি তো।
কোথা থেকে দেখছো বন্ধু?
আর দুপুরবেলা একদম ফাঁকা থাকে, টিফিনের পরে ও দুটো আড়াইটার সময় চলে আসতে পারে দোকানে, আলু ফালু যা যেখানে লাগে লে, ও ও যেখানে টোটো রাখে সেখানেই রাখুক না, আলুর দোকানের ওখানে টোটো রাখার জায়গা রয়েছে, তারপর গ্যারেজ রয়েছে, দশ টাকা দিলি টোটো রাখার জায়গা।
আছো কি এখনো? এখনো আছো কি বলো? লাইক করো, কমেন্ট করো, শেয়ারটা অবশ্যই করে দিও। একটা ভালো জায়গা দেখাচ্ছি, খারাপ জায়গা তো দেখাচ্ছি না। ওদিকটা নামাজ চলছে, তার কারণে দেখাতে পারলাম না। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, সঙ্গে ভিডিও যারা দেখছো, আমার ভিডিও ছাড়া আছে, হাইপটা করে দিও, হাইপ করতে ভুলবে না, ঠিক আছে?
ব্যাপারে করুক, তারপরে আমি দেখি।
তারাগার পাহাড়ে ভিডিও ছাড়বো অবশ্য,
এখন আর ভাল লাগে না, বন্ধ না গেলে ভালো লাগে না।
কালকে দেখতে পাবে, এখনো এডিট করা হয়নি।
এ নামাজ অনেক লেট হয়।
না, এটা দিয়ে চ হয়ে যাবে, সালাম পিরুল হয়ে যাবে। যেখান দিয়ে সেখান দিয়ে। এখন বাজে হচ্ছে আটটা কুড়ি। হ্যাঁ, আয় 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 আয়, খালি হয়েছে, খালি হয়েছে, আয়। বাথরুম করবি তো তুই, আয়। মাজারটা দেখালাম, ওই সাইডে মসজিদটা দেখাবো। আর যে হাঁড়িতে খিচুড়ি রান্না হয় এই বড় হাঁড়ি দুটো দেখে করে দেখানো নাও হতে পারে। কাল বৈকালে চলে যাবো এখান থেকে বিকালে। বলো বাবু, চাচি কোথায়? চাচি একা?
ও দাঁড়িয়ে সেই কাশেম মল্লিক খুঁজে।
কাশেম মল্লিককে খুঁজছো? এই কোথায় রয়েছে রে কাশেম? কোন দিকে বললি তখন?
আমার কাশেমের সঙ্গে কাশেমের সঙ্গে একবার দেখা
ওই উপরের মসজিদে ছিল।
আচ্ছা, এরা এদিক ফিরে নামাজ পড়ছে, ওরা আবার ওই দিক ফিরে কি ব্যাপার?
হয়েছে, ও
ওই ওইদিকে, ও ও সব এইদিকে ফিরেই পড়ছে, সব এদিকে ফিরেই পড়ছে তো নামাজ।
ওরা বসে রাস্তায় ওরা এমনি
মাথা খারাপ। হ্যাঁ, কোথায়?
একটু একটু ক্যারাক্যারি ভাবে পড়ছে, একটু ক্যারাক্যারি। ওখানে নামাজ পড়ছে না
আমার দোকানে
হ্যাঁ,
ওরা, নামাজ পড়ে নাকি?
তোমরা কোথায় রয়েছে?
আমরা এই গেট থেকে নেমে বাঁ দিকে একটুখানি গিয়ে।
খুঁজে আসিস নি?
না না না, খুদে আসতে ওই ওই দিক কোথায় রয়েছে।
খাওয়া দাওয়া কেমন আছে?
না না, আমাদের কিনে খেতে হচ্ছে, আমাদের room heavy room, heavy room.
কত করে দেবে?
চারশো টাকা দুদিনে,
কজন? চারজন?
পাঁচজনা,
পাঁচজন চারশো টাকা দিয়ে।
পাঁচজনা দু হাজার টাকা টোটালে।
ও,
এসি টেসি সব আছে।
তুই খাওয়া দাওয়া কি খাচ্ছ? বিরিয়ানি খাচ্ছ নাকি?
না না, মাথা খারাপ এখানকার। এখানকার যদি বিরিয়ানি খাও মসির বিরিয়ানি খাবে, মুরগির বিরিয়ানি যেন খেতে যাও না, আর ওই লাল বিরিয়ানি যেন খেও না,
ওই ওই না, ওই বলছি সাদা ভাত খাচ্ছ?
সাদা ভাত।
কোথায়?
এই যে যেখানে ভালো পাচ্ছি পাঁচটা হোটেল দেখে সেখানে খাচ্ছি। দুপুরবেলা যেরকম খেয়েছি মটরশুঁটি দিয়ে আলু দিয়ে আর ফুলকপি দিয়ে রান্না আর ডাল, সঙ্গে চাটনি ছিল।
কত দেবে?
আশি টাকা প্লেট, ভাত আশি টাকা। আর ওই ছোলা দিয়ে আলু দিয়ে রান্না, ওটা তোমার ষাট টাকা প্লেট,
এক প্লেটে ভাত খাওয়া হচ্ছে
ছোট প্লেট।
আমাদের ওখানে।